সময় অনুযায়ী এ বিষয়টা অনেক গুরুত্ব বহন করে। কারণ হইল আজকে সম্ভবত জিলহজ্জা মাসের বা যুলহিজ্জা মাসের 29 তারিখ হতে যাবে। তো মুহররম মাস পড়া মানে আমাদের দেশের একটা সম্প্রদায়ের কাছে সাহাবা ইকরামগণ গালিগালাজের শিকার হওয়া, এটা হবে। এটা না হলে মুহররম মাস পার হবে না। তো সেক্ষেত্রে তারা আগে সাহাবা ইকরামগণদের মর্যাদা, তাদের অবস্থান, আমাদের কাছে সাহাবা ইকরামগণদের গ্রহণযোগ্যতা, সম্মান, এ বিষয়গুলো নিয়ে কথা বলা প্রয়োজন। কারণ আমরা না জেনেও হয়তোবা সাহাবা ইকরামগণদেরকে যারা গালি দেয় তাদেরকে ভালোবেসে আছি, হয়তোবা এমনও ভালোবেসেছি যে এই ভালোবাসার বিরুদ্ধে কেউ কথা বললে আমরা হয়তো তাকে খুন করে দিতেও রাজি আছি, এরকম হইতে পারে। তো সেজন্য সাহাবা ইকরামগণ তারা কি আসলেই কোন সাহাবী কি গালি খাওয়ার যোগ্য ছিলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাহাবা ইকরামগণদের মর্যাদা বর্ণনা করতে যে তাদের সিফাত বা তাদের গুণাবলী তুলে ধরেছেন। আমরা তার আগে জানার চেষ্টা করি যে মান হুমুস সাহাবাতু রাদিয়াল্লাহু আনহুম, সাহাবা ইকরামগণ কারা, তাদের পরিচয়টা কি, সাহাবী কাদেরকে বলা হয়। উলুমুল হাদিসের যতগুলো কিতাব আছে সব কিতাবের পরিচিতিগুলোকে সামনে নিয়ে আসলে সাহাবা ইকরামগণদের পরিচিতি দাঁড়ায় যে আস-সাহাবাতু হুমুল্লাযীনা ইউলাকুনা মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী তাদেরকে বলা হয় যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেছেন, দ্বীন গ্রহণ করেছেন এবং দ্বীনের উপরে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে সাহাবী বলা হয়। এটা হলো কিতাবি পরিভাষা অনুযায়ী সাহাবীদের সংজ্ঞা। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মোলাকাত করেছেন, সাক্ষাৎ করেছেন, দ্বীন গ্রহণ করেছেন এবং সেই দ্বীনের উপরে মৃত্যুবরণ করেছেন, তাদেরকে সাহাবী বলা। এটা কিতাবি পরিভাষা। এর বাইরে সাহাবা ইকরামগণদের আরো পরিভাষা আছে।
সাহাবা ইকরামগণ তো তারাই যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রক্ষা করবার জন্য নিজেদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। সাহাবা ইকরামগণ তো তারাই যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থুতু ফেললে সেটা হাতে নিয়ে গায়ে মেখে নিতেন। সাহাবা ইকরামগণ তো তারাই যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযু করলে উযুর গড়ে যাওয়া পানি নেবার জন্য হুমড়ি খেয়ে পড়তেন। সাহাবা ইকরামগণ তো তারাই যারা নিজেদের জীবন বিপন্ন হবে, নিজেদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সমাজের লোকজন তাদেরকে বের করে দেবে, যুদ্ধ করতে হবে, মৃত্যু নিশ্চিত জানার পরেও যারা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ কখনো ত্যাগ করেননি তাদেরকে সাহাবী বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে দোয়া করছিলেন যে আল্লাহ তুমি যদি চাও, আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, যে তুমি যদি চাও যে সিজদা করার মানুষ না থাক তাহলে এই যুদ্ধে পরাজয় হোক, যদি চাও তোমাকে ডাকার লোকজন দুনিয়াতে অবশিষ্ট থাকুক তাহলে আল্লাহ সাহায্য করবে। এরকম দোয়া করে তিনি কাঁদছিলেন। মিকদাদ বিন আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ লিমা তাবকি, আপনি কাঁদেন কেন? আমরা বনি ইসরাইলদের মতো তারা যেমন মুসাকে বলছিলেন যে ও মুসা তুমি আর তোমার রব যে যুদ্ধ করো আর আমরা এখানে বসে থাকি, ইয়া রাসূলুল্লাহ আমরা এটা বলবো না, আমরা আপনার সামনে পিছনে ডানে বামে সর্বদিক থেকে যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকি ততক্ষণ পর্যন্ত আমরা যুদ্ধ চালিয়ে যাব ইয়া রাসূল। এজন্য তাদের বর্ণনায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, ওয়াল্লাযীনা মাআহু, এবং তার সাথে যারা ছিলেন মানে সাহাবা ইকরামগণ, তাদের গুণাবলী বলছেন যে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি, মুহাম্মাদের যারা অনুসারী ছিলেন তারা কাফেরদের বিরুদ্ধে অত্যন্ত কঠোর, রুহামা উবাইনাহুম, তাদের মাঝে নিজেদের মাঝে তারা অত্যন্ত বিনয়ী, নম্র, ভদ্র, দয়াবান। তারাহুম রুকআন সুজ্জাদা, তাদেরকে তুমি রুকুকারী সিজদাকারী হিসেবে দেখতে পাবে। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, যারা আল্লাহর পক্ষ থেকে রেজামন্দি, আল্লাহর খুশি, আল্লাহর সন্তুষ্টি তালাশ করে।
তাদের বিবরণটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন কি বলে আপনার তাওরাতেও বর্ণনা করেছেন, আবার ইনজিলে উপমা দিয়েছেন। তাহলে সাহাবা ইকরামগণ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত খাস অনুসারী ছিলেন। সাহাবা ইকরামগণদের যদি আপনি ঈমানের তাকাত বুঝান, ঈমানের শক্তি বোঝেন, তাহলে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বুঝে দেখুন কতটা নির্যাতনের মুখেও বেলাল বলছিলেন কি আহাদ আহাদ। মুসাব বিন উমাইর, যে নামে মসজিদ করা হয়েছে, সেই মুসাব বিন উমাইরের জীবনীটা দেখুন। এত বিলাসী জীবন পার করে দেবার পরেও বিলাসী জীবন ছেড়ে দিয়ে তিনি যুদ্ধের ময়দানে শাহাদত বরণ করলেন। তাকে দাফন দেওয়ার মতো কাপড় জুটল না। ছোট্ট একটা কাপড় মাথায় দিলে পা আলগা হয়, পায়ে দিলে মাথা উন্মুক্ত হয়ে যায়। এটা সাহাবা ইকরামগণদের জীবন। কাজে তাদের মাধ্যমে আমরা দিন পেয়েছি। তারা যদি নিজেদের জীবনকে বাজি না রাখতেন তাহলে আমরা কি দিন পাইতাম? এরকম প্রতিষ্ঠিত দিনটা আমরা পাইতাম না। সাহাবা ইকরামগণ তো তারাই যারা যুদ্ধ জয় করবার জন্য সম্পত্তি দানের প্রতিযোগিতা করেছে। সাহাবা ইকরামগণ তো তারাই যারা যুদ্ধের ময়দানে তিনজন ব্যক্তি শাহাদত বরণ করবেন, তিনজন সেনাপতি শাহাদত বরণ করবেন, নিজেরা জানেন যে হ্যাঁ আমিও মারা যাব, তারপরে আরেকজন তিনিও মারা যাবেন, তারপরে আরেকজন আসবেন, তার হাতে বিজয় হবে। তারপরেও তারা যুদ্ধ থেকে কখনো পিছপা হয়নি। আমাদের মধ্যে এরকম বদমাইশ না, তারা হলো সাহাবী। যাই হোক, সাহাবীদের এই অল্প সময়ের ভিতরে সাহাবা ইকরামগণদের গুণ কীর্তি, তাদের ফজিলত, তাদের মর্যাদা বলে শেষ করা যাবে। ওলামা ইকরামগণ বলছেন যা সাহাবাতু কুল্লুহুম মুআদাল, সমস্ত সাহাবা ইকরামগণ আদল, ইনসাফকারী, নীতিবান ছিলেন। কোন সাহাবী নীতির বাইরে ছিলেন। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্না খায়রা উম্মতি, আমার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত মানে সর্বশ্রেষ্ঠ জাতি হলো কারনি, আমার প্রজন্ম। আমার প্রজন্ম সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ উম্মত। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার প্রজন্মের সাথে যুক্ত যারা, যে প্রজন্মটা এসেছে, মানে আমার প্রজন্মের পরবর্তী প্রজন্ম, যেটা সাহাবা ইকরামগণদের প্রজন্ম। সর্বশেষ সাহাবাই একজন সাহাবী ইন্তেকাল করেছেন তিনি 110 হিজরিতে। তাহলে সাহাবা ইকরামগণদের প্রজন্ম। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এরপর তাদের সঙ্গে সম্পৃক্ত যে জাতিটা আছে তারা সর্বশ্রেষ্ঠ জাতি। তো মুহাম্মদ রাসূলুল্লাহর জবানিতে, তার কথাতে যে জাতিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ জাতি বলে উল্লেখ করেছেন, সর্বশ্রেষ্ঠ উম্মত বলে উল্লেখ করেছেন, আপনি তাদেরকে গালিগালাজ করে তাদের প্রতি আস্থা না রেখে আপনি কোন ধরনের মুসল্লি বা কোন ধরনের মুমিন হতে চান?